হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel, another new vlog. কী অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আজকে গরম গরম পিঠা দিয়ে ব্লগটা শুরু করলাম। তো এই তো, কে কে এই পিঠাটা বানান আমাকে জানাবেন, কে কে পছন্দ করেন। আমাদের তো অনেক ভালো লাগে পিঠাটা, যেহেতু অয়েল দেওয়া হয় না। এদিকে আমার বাসা থেকে ট্রেন যাচ্ছে, ওটা একটু ক্যাপচার করে নিলাম, অনেক সুন্দর দেখা যায়। তো পিঠাগুলো সব কিছু আমি কমপ্লিটলি নিয়ে ফেললাম বক্সে। তো দুপুরের রান্নার আয়োজন করলাম আর কি। তো মাছটা আমি ভেজে নিচ্ছি রান্না করার জন্য। সবসময় ওভাবে করা হয় না, আজকে করতেছি আর কি। তো এই ছোটো মাছগুলোও ভেজে নিব। তো এগুলো আসলে মলা মাছ, এগুলো এমনি খাওয়া হয় না। তো আজকে চিন্তা করলাম একটু ভর্তা করে নিই। মাশাআল্লাহ, ভর্তাটা যে এত মজা হয় মলা মাছের, কেউ করেছেন কিনা জানি না, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এদিকে আমি একটা শসাও রান্না করে নিচ্ছি, বড় শসা আর কি। তো এদিকে টমেটো আমি ভেজে নিচ্ছি সরিষার তেল দিয়ে। সব কিছু আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়ে ফেলছি আগে আগে। তো এদিকে ফাইনালি আমার ফলটাও রান্না হয়ে গেল। তো ভর্তাটা আমি এখন শুধু একটু লবণ দিয়ে মেখে ফেলবো। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে একটু শুরু করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমার ভর্তাটা রেডি। ডাইনিং টেবিলে সব খাবার নিয়ে আসলাম, যেহেতু দুপুরে সবাই মাদ্রাসা থেকে আসবে, খাওয়া দাওয়া হবে। এই যে বেডরুমে আমি ক্লিন করে নিলাম, বিছানাটাও ঝাড়ু দিয়ে নিলাম।
আমার বাসাটা আসলে আহামরি তেমন কোনো কিছু নেই, একদম হালকা পাতলা জিনিস আর কি, যতটুকু আছে আলহামদুলিল্লাহ। তো এই তো, তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বের হলাম মা মেয়ে তিনজন মিলে। আমাদের চট্টগ্রাম সিটিতে এখানে মুরাদপুর বলে, ওখানে গেলাম। চিন্তা করলাম যে একটু ওজনটা মাপবো। তো আলহামদুলিল্লাহ আমি 2 কেজি কমছে আর কি এক মাসে। তো এভাবে চলতে থাকলে আমার নিয়ম কন্ট্রোল করে আরও কমবো আর কি। তো এদিকে আমাদের মুরাদপুরে চলে আসলাম। এই তো ওভারব্রিজ দেখা যাচ্ছে। যারা চট্টগ্রাম সিটিতে আছেন তারা অবশ্যই চিনবেন। তো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, ওইদিকে ওজন মাপা হয় আর কি। আমি যে এরিয়াতে থাকি ওখানে আসলে মাপা হয় না, ওই জন্য আমার ওখানে যাইতে হয়েছে আর কি। তো আস্তে আস্তে সন্ধ্যায় হয়ে গেল, মাগরিবের পর আর কি। তো টুকটাক কিছু খাবার জিনিস নিয়ে চলে আসলাম। তো এর পরের দিন হচ্ছে গিয়ে একটা অরেঞ্জ 2 পাউন্ডের কেক বানালাম, যেহেতু ওদের বার্থডে। আর রাতের দিক দিয়ে বিরিয়ানির জন্য মাংসটাও রান্না করে নিলাম। এই তো আমার বিরিয়ানি হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, প্লিজ একটা লাইক দিয়ে, যেরকম হবে হোক, আপনাদের মতো তো আর হবে না। আমি যেহেতু নতুন, আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের কাছে অনুরোধ এটাই, আমার আপুদেরকে, আমার আন্টিদেরকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।